মেষ, আজকের রাশিফল। আজ ভাগ্য উন্নতির জন্য বিদেশে যাত্রা সফল হবেন। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য অগ্রগতির দিন। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সফল হবেন। অর্থনৈতিক কাজে সফলতার দিন। বৃষ রাশি, সকল প্রকার ঝুঁকিপূর্ণ বিনিয়োগ ভালো লাভের দিন। ব্যাংক ও বিমা থেকে ভালো রোজগারের আশা। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য শুল্ক ও ভ্যাট সংক্রান্ত জটিলতা বৃদ্ধি পাবে। মিথুন রাশি, আজকের দিনটি অংশীদারি কাজে উন্নতি, অবিবাহিতদের বিয়ের আলোচনা সফলতার আশা, সাংসারিক জীবনে জীবনসাথীর সাহায্য লাভ, ব্যবসায় সফল হবেন। কর্কট রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে উন্নতি, জটিল কোনো প্রজেক্ট সহকর্মী সাহায্য লাভের আশা, ব্যবসায়িক কাজে সহকর্মী ও কর্মচারীর সাহায্য পাবেন, রোগ থেকে মুক্তি লাভ। সিংহরাশি, শিল্পী ও কলাকৌশলীদের দিনটি শুভ সম্ভাবনাময়। ব্যবসা বাণিজ্য মেধাবীদের বিজয়ী হওয়ার দিন। গৃহস্থলী কাজে সন্তানের পরামর্শকে প্রাধান্য দিতে পারেন। কন্যা রাশি, আজ পারিবারিক কোনো কাজে অর্থ ব্যয়, আত্মীয় স্বজনে আগমন হবে গৃহে, গৃহস্থলী কাজে মায়ের সাহায্য পাবেন, ব্যবসা বাণিজ্য প্রত্যাশা পূরণ হবে। তুলা রাশি, সাংসারিক কাজে ছোট ভাই বোনের সাহায্য পাবেন, গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায় ভালো রোজগার, গণমাধ্যম কাজে সুযোগ আসবে, পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্কের উন্নতি। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আজ বকেয়া বিল বেতন আদায় হতে পারে, সঞ্চয়ের চেষ্টা উন্নতির আশা, পারিবারিক জীবনে আত্মীয় কুটুমের সাহায্য লাভ, খাদ্য ব্যবসায় লাভের আশা। ধনুরাশি, সকল কাজে উন্নতি দিন, ব্যক্তি জীবনে আজ সম্মানিত হবেন, গৃহস্থলী কাজে সফলতা, রাজনৈতিক ও সামাজিক কাজে সম্মানিত হবেন, নতুন পদ পদবি লাভের যোগ। মকর রাশি, আয় রোজগারের চেয়ে আজ ব্যয় বৃদ্ধি পাবে, ট্রাভেল এজেন্সি ব্যবসা বাণিজ্য উন্নতির আশা, গৃহস্থলী কাজে বাড়তি ব্যয় হবে, দূরের যাত্রার যোগ। কুম্ভ রাশি, বন্ধুর সাহায্য লাভের আশা, ব্যবসায়িক কাজে উন্নতি হবে, ব্যবসা বাণিজ্য সফল হতে পারবেন, পারিবারিক কাজে বড় ভাই বোনের সাহায্য লাভ। মীন রাশি, আজ কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাহায্য লাভের দিন, আয় রোজগারের ক্ষেত্রে উন্নতি হবে, পিতার কাছ থেকে কিছু অর্থ পেতে পারেন, নতুন চাকরিতে উন্নতির আশা।